হাওড়ায় সাড়ম্বরে পালিত ৭৭তম সাধারণতন্ত্র দিবস, শ্যাম পুজো উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাজসেবা। সোমবার দেশজুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল ৭৭তম সাধারণতন্ত্র দিবস। সারা দেশের পাশাপাশি হাওড়া জেলার বিভিন্ন প্রান্তেও চলে দেশপ্রেমের উদযাপন। এদিন হাওড়া বাসস্ট্যান্ড সংলগ্ন ইচ্ছেপূরণ দেব মন্দির প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি পালন করা হয়। মন্দির কমিটির পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী রমেশ সোনকর ও অন্যান্য ব্যক্তিবর্গ। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে এদিন মন্দির চত্বরে একটি তিন নল বিশিষ্ট অত্যাধুনিক পানীয় জলের মেশিনের শুভ উদ্বোধন করা হয়। এর ফলে বাসস্ট্যান্ড এলাকায় যাতায়াতকারী নিত্যযাত্রী ও সাধারণ মানুষের পানীয় জলের সমস্যা মিটবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, সোমবার সাধারণতন্ত্র দিবসের পাশাপাশি ছিল শ্যাম পুজো। এই উপলক্ষে লিলুয়া থেকে এক বিশাল ও সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। বিভিন্ন ট্যাবলোয় সজ্জিত এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি লিলুয়া থেকে শুরু হয়ে হাওড়া বাসস্ট্যান্ড সংলগ্ন মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছায়। শোভাযাত্রায় অংশ নেওয়া প্রায় কয়েক হাজার ভক্ত ও সাধারণ মানুষের সেবায় এগিয়ে আসেন রমেশ সোনকর ও তার পরিবার। তাদের পক্ষ থেকে ভক্তদের মধ্যে পানীয় জল, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট ও চকলেট বিতরণ করা হয়। উদ্যোক্তাদের এই আতিথেয়তায় খুশি ভক্তরা। ইচ্ছে পূরণ মন্দিরে দর্শন ও পূজা সেরে শোভাযাত্রাটি এরপর সালকিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। সব মিলিয়ে সাধারণতন্ত্র দিবস ও শ্যাম পুজোর আবহে সোমবার হাওড়া বাসস্ট্যান্ড চত্বর ছিল উৎসব মুখর। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.